হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. জুলাই মঞ্চের ব্যানারে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা আবারও শাহবাগে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। জুলাই মঞ্চের ব্যানারে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়ে করছেন। এতে শাহবাগ মোড়ে যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আজ শনিবার বিকাল 3টা থেকে শুরু হয়ে এখনো চলছে লাইভে হাসনাত আবদুল্লাহর বক্তব্য। শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে সড়কের মাঝে অবস্থান নিয়েছেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। সড়কে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের পাশ দিয়ে ধীরগতিতে যানবাহন চলাচল করছে। সড়কে কিছুটা যানজটও সৃষ্টি হয়েছে। আন্দোলনকারীদের দাবি, কোনো চক্রান্ত করে অভ্যুত্থানের দল আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না। ছাত্র জনতার মধ্যে ছোটখাটো নানা বিষয়ে মতানৈক্য থাকলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সবার মত একই। রিফাইন্ড আওয়ামী লীগ বা যেই নামে কিংবা মোড়কেই হোক, পুরনো বোতলে নতুন মদ কিংবা নতুন বোতলে পুরাতন মদ কোনোটাই তারা চান না। এই দেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। প্রয়োজনে ছাত্র জনতা আবার রাস্তায় নামবে, এমনটাই তারা হুঁশিয়ারি দিয়েছেন। তবুও আওয়ামী লীগকে তারা রাজনীতি করতে দেবে না। শাহবাগ মোড়ে দায়িত্ব পালনকারী ট্রাফিক পুলিশ সদস্যরা জানান, বেলা 1:30টার দিকে কিছু শিক্ষার্থী মিছিল নিয়ে শাহবাগ মোড়ে আসেন। তারা রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করতে শুরু করেন। তারা অবস্থান কর্মসূচির পাশ দিয়ে যানবাহন সচল রাখার চেষ্টা করছেন। ওদিকে শাহবাগে এক বেলা 4টার দিকে দেখা যায় প্রচণ্ড সাংবাদিকের ভিড় এবং সেখানে হাসনাত আবদুল্লাহর পাশে ব্যানারে লেখা বাতিল করতে হবে নিবন্ধন এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কেন আগে করা হয়নি, এটাই ছিল তাদের আসলে মূল আলোচনার বিষয়। ওদিকে বেশ কিছু কমেন্টে দেখা যায় আওয়ামী লীগের যারা রয়েছেন তারাও কমেন্ট করছেন যে আওয়ামী লীগ আবার নতুনভাবেই ফিরে আসবে, আপা দেশে ফিরে আসবে, আবার সবকিছু ঠিক হবে। কিন্তু এই মুহূর্তে দেশের জনগণ, ছাত্র সমাজ যত তাদের ভিতরে বিরুদ্ধতা থাকুক, যত কিছু নিয়ে মতবিরোধ থাকুক না কেন, আওয়ামী লীগকে তারা আর চায় না। তারা বলছে গত 17 বছর তারা একটানা দেশকে যে অবস্থায় নিয়ে গেছে সেই অবস্থা থেকে বিরক্ত হয়ে মানুষ পথে নেমেছিল এবং 2000 মানুষের এখনো হসপিটালে রয়েছে, সেই রক্তের দাগ এখনো মুছে যায়নি। তাহলে কি করে তারা আবার এই কথাগুলো এখন তুলতে পারে? ছাত্র জনতা নিশ্চুপ থাকে, তার মানে এই নয় তারা সেই স্মৃতি ভুলে গেছে, এই নয় দেশের মানুষ 5 তারিখ থেকে কি ঘটেছিল দেশে সব কিছু ভুলে গেছে, কেউ কিছুই ভুলে যায়নি। এবং হাসিনা নিজেও মাঝে মধ্যে যে বক্তব্য দিচ্ছেন সেগুলোতে বিরক্ত হয়ে দেশের মানুষ আসলে তার উপরে এখন আরো চরম বিরক্ত।
যে উনি একটা দেশে গেছেন, ওনার এখন সেখানে চুপ করে থাকা উচিত, তা না করে উনি দেশের মানুষকে উস্কাচ্ছেন, দেশকে একটা অরাজকতাপূর্ণ অবস্থায় এখনো ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি পায়তারা করছেন। এটা আসলে খুবই হতাশাজনক একজন মানুষ হিসেবে। তিনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুকে তিনি নিজেই আসলে দেশ থেকে মুছে দিলেন, এরকম কন্যা আসলে তার থাকা উচিত হয়নি, এমনটাও অনেকে বলছেন। আসলে দেশের ভবিষ্যৎ কি হবে সেটা নির্বাচনের পরেই বোঝা যাবে, এই পর্যন্তই আসলে কিছু বোঝা যাচ্ছে না।